হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে একবারে বিকাল থেকে শুরু করছি, কেননা আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব বা কথা বলবো আপনাদের উদ্দেশ্যে। তার আগে বলে নিই, আমার এখানে একটা ব্রণ হয়েছে অনেক দিন যাবৎ, প্রায় মানে অনেক দিন বলতে অনেক দিন যাবৎ হচ্ছে আমি মুখে ফেস ওয়াশ দিতে পারছি না, অ্যালার্জি সমস্যা হচ্ছে আমার। ফেস ওয়াশ হচ্ছে অ্যালার্জি দিলে হচ্ছে অ্যালার্জিটা একটু বেড়ে যায়, এই জন্য কয়েকদিনের জন্য একটু অফ রাখছি ফেস ওয়াশ দেওয়াটা। এমনিতেই তো কালি ভূত, ফেস ওয়াশ না দিতে না দিতে আরও কালি ভূত হয়ে যাচ্ছে। এবং এখানে একটা পিম্পল দেখা দিচ্ছে, এটা হয়েছিল অনেক বড় আকারে হয়েছিল এবং চলেও গেছে। তো যাই হোক, ঈদটা ভালো ভালো গেছে আমার। সকালবেলা হচ্ছে ই খেয়েছিলাম, মালটা খাইছি, তারপর থেকে এদিক দিয়ে কি কেমন যেন খুস্কো খুস্কো হয়ে গেছে। দেখেন এটা কেমন, আর এটার চামড়া ঘুরে ঘুরে যায়, কেমন যেন একটা লাগতেছে। আচ্ছা যাই হোক, কেমন আছেন সবাই? প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড my চোখ, আসলে কালকে বিকেলে আমি আমার মানে হঠাৎ অ্যালার্জিটা আবার বেড়ে যায়, তাই হচ্ছে আমি দুইটা অ্যালার্জি ওষুধ খাই আমার জানা সত্ত্বে। তারপর হচ্ছে আমি যেখান থেকে হচ্ছে ওষুধ আনছিলাম, আমার এইদিকে কোনোইতে হচ্ছে একটু অ্যালার্জি অনেক বেড়ে গেছিলো। তারপর হচ্ছে আমি এটা গেছিলাম, পরে বলতেছে এটা তোমার অন্য আরও একটা রোগ। পরে আমি বলতেছি তো এটা ছোট থাকতেই কেন নয় আমি এটা সারিয়ে ফেলি, কারণ এটা যদি বড় হওয়ার পর আবার দেখা দেয়, বড় হওয়ার বড় হওয়া পর্যন্ত রাখে। যেমন আমার এই অ্যালার্জি সমস্যা স্ক্যাবিস, এটা হচ্ছে আমি ফার্স্টে জানতাম না, যে যে কারণে এটা আস্তে আস্তে এক দেড় বছরে অনেক মানে খারাপভাবে এটা এফেক্ট করতেছে সবার উপর, আমার আমার হাজব্যান্ড, আমার বেবি, সবার উপর। তো এই রোগটা আমি হয়েছে মেবি এক সপ্তাহ কি দশ দিন, তো এর মধ্যে হচ্ছে আমি জানাইছি, কারণ এক সপ্তাহ দশ দিনে এই রোগটা হচ্ছে বড় আকার ধারণ করবে না। তো আমি হচ্ছে এটার জন্য ভাইয়াকে বলছিলাম, ভাইয়ার ভাইয়া হচ্ছে এটার জন্য অ্যালার্জি ওষুধ দিছিল, প্লাস অ্যান্টিবায়োটিক আরও কিছু কিছু ওষুধ দিছিল। তো আমি তো জানতাম না, আমি মানে ওই ওষুধগুলো খেলে আমার মানে ইনস্ট্যান্ট চুলকানি ভালো হয়ে যায়। তো আমি ওগুলো তো খাইছি, মানে আমি জানতাম না ওটার ভিতরে অ্যালার্জি ওষুধ ছিল, আমি কালকে জানছি রাত্রে আপনাদের ভাইয়া আসার পর। মানে ওটার জন্য তো মানে ওটা তো ওই ডোজ তো খেয়েছি, প্লাস আমি আমার জানা সত্ত্বে দুইটা অ্যালার্জি ওষুধ খাইছি, মানে মোট তিনটা অ্যালার্জি ওষুধ খাইছি। সন্ধ্যার দিকে ভাই আমার ঘুমে লিটারেলি আমার চোখ লাল হয়ে গেছে। আপনাদের ভাইয়া হচ্ছে চলে আসে দশটার দিকে, তো আমার মানে কি বলবো ভাই, আমার এত পরিমাণে ঘুম আসতেছিল, পরে আমি হচ্ছে ঘুমায় গেছিলাম। আপনাদের ভাইয়া আসার পর হচ্ছে যাচ্ছি, অনেক বেশি ঘুম আসতেছিল। তারপর আপনাদের ভাইয়া আসার পর অনেকগুলো ডাক দেওয়া হয়েছে আমাকে, তারপর উঠতে পারি নাই, ঝিমাচ্ছিলাম ভাই, মানে কি পরিমাণে যে ঝিমাইছি কালকে। এই জন্য আজকে অ্যালার্জি যতই থাক আমি আজকে আর ওষুধ খাবো না। আপনাদের ভাই আসার পর রাত্রে ওষুধ খাবো, সারা রাত ঘুমাবো। আর কালকে বাবুও রাত্রে জ্বালাইছে, এত পরিমাণে জ্বালাইছে যা বলার বাইরে। বাবু হচ্ছে মনে করেন কি বলবো, সারা রাত্রে দশ পনেরো মিনিট গ্যাপ থাকে, তারপরে উঠে কান্না করে, উঠে কান্না করে। তো যেটার জন্য আর কি আপনাদের সাথে কথা বল বলবো। আপনাদের একটা ভিডিও দিছিলাম যে আমার চ্যানেল হচ্ছে আমি কি বলবো বিক্রি করে দেব, এটা মনিটাইজেশন চ্যানেল। এই চ্যানেলটার জন্য আমি বহুত করছি, বহুত, মানে যা বলার বাহিরে। এই মনিটাইজেশন, এই লেটার, এই টাকা পয়সা, মানে এসব নিয়ে যেমন টাকা ঢালছি ভাই, তেমন কষ্ট করছি, তেমন মানে ফলও পাইছি যা পাওয়ার আল্লাহর রহমতে। বাট লাস্টে কি হলো, মানে কি বলবো, আপন বোন বা আপন ভাই না থাকলে বড় মানে ছোট ভাই বোনদের কেউ মূল্য দেয় না, যেটা সত্যি কথা। আমি আপনাদের কাছে একবার সরাসরি বলি, আমি হচ্ছে নাম বলবো না, বাট আমি হচ্ছে একজনকে বলছিলাম যে আমাকে জাস্ট একটা মাস একটু কষ্ট করো আমার জন্য, যে একটা মাস একটু কষ্ট করো, আমার চ্যানেলটা একবার যদি উঠে যায়, একবার যদি টাকা আর্নিং শুরু হয়, তারপর হচ্ছে আমি তোমাকে কোনো দিনও বলবো না যে আপু আমার এই ভিডিওটা শেয়ার করো, এই ভিডিওটা একটু প্রমোট করে দাও বা কিচ্ছু বলবো না, তুমি জাস্ট একটা মাস আমার জন্য কষ্ট করো। তো আমার সামনে হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানে সবই বল, মানে রাজি, মেন কথা রাজি। তারপর দেখা যায় কি, মানে আমি বিশ্বাস করবেন না, এই মাসটা প্রথম দিক দিয়ে দেখবেন আমার এক তারিখ থেকে না প্রত্যেক দিন আমি ভিডিও ছাড়তাম, প্রত্যেক দিন। তো কয়েকদিন ভিডিও ছাড়ার পর তেমন ভিউজ হচ্ছে না, তারপর আমি বললাম যে আমার ভিডিও কি শেয়ার করা হয়েছিল, মানে ঢুকলাম আর কি, পরে দেখলাম না আমার ভিডিও শেয়ার করা হয়নি। মানে এত কষ্ট লাগছিল যে একটা মাসও আমার জন্য কেউ কষ্ট করতে পারলো না। তো আপনারা আমাকে অনেক সাজেস্ট করেন, দেখেন সাজেস্ট বলতে কি আপনাদের ভাই হচ্ছে নতুন মানে জব আর কি আবারও নতুন জবে ঢুকছে। তো সকালে ঘুম থেকে ওঠার পর সাতটার দিকে যখন যায় তখন হচ্ছে হালকা পাতলা কিছু একটা রেডি করে রাখতে হয়, সে খেয়ে যায়। নটার দিকে যখন আসে তখন হচ্ছে তার নাস্তা রেডি রাখতে হয়। আবার একটার দিকে যখন আসে তখন হালকা পাতলা কিছু খাবার রেডি রাখতে হয়, সে যেন খেতে পারে হালকা পাতলা। তারপর হচ্ছে দুপুরের খাবার। আবার সন্ধ্যার দিকে মনে করেন যখন মানে সন্ধ্যা যখন হয় তখন হচ্ছে কিছু নাস্তা বানায় পাঠাতে হয়, কারণ যখন তখন তো ক্ষুধা লাগে। তারপর রাত্রে আবার খাবার, মানে তার মাঝখানে আবার বাবু, তারপর আমার তো টেক কেয়ার বাদই দিলাম ভাই, আমি একটা মানুষ না রোবট এটা আমি নিজেও জানি না, আমি আমার আমারটা বাদই দিলাম। তারপর বাবুর খাবার, বাবুর টয়লেট, বাবুর খেলাধুলা, বাবুর কান্নাকাটি, ঘুম, মনে করেন সব কিছু মিলিয়ে না আমার তারপর আর হয় না। মানে আমি যে একটা ভিডিও করব, ভিডিওর একটা কোয়ালিটি থাকা লাগে, বা ভিডিও মানে কি বলবো ভাই, আমার কিছু বলার নাই। তার মাঝেও যে আমি এতটা দিন দেখেন এখন হচ্ছে বাজে সাড়ে পাঁচটারও বেশি, মানে ছটা বেজে যাবে, আমি এখন গোসল করে আসছি। এবার বুঝেন আমি জাস্ট গো আমি ওয়াশরুম করারও সময় পাই না, আমি কীভাবে বাংলা ভাষায় বলবো। আমার তাও মানে আমার আর বেবিটাকে যতক্ষণ যে রাখুক, আমার বেবিটাকে যদি পাঁচ মিনিটও কেউ রাখে, কেউ বলতে পারবে না আমার কাছে বেবি দিয়ে রাত্রে হচ্ছে ঘুমাইছে বা একটু রেস্ট নিছে বা একটু দাঁড়িয়ে আছে। ভাই যখন বাবুকে কেউ নেয় তখন মনে হয় মানে পাঁচ মিনিটের জন্য নিলে আমি আধা ঘন্টার কাজ পাঁচ মিনিটে সেরে মানে সেরে ফেলার চেষ্টা করি। বিশ্বাস করবেন আমি যে কত ফাস্ট ফাস্ট কাজ করি, তারপরও কেন জানি না আমার মানে কি বলবো আমি আমার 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 বলার মতো কিছু নাই। অনেক কষ্ট অনেক কষ্ট পেয়েছি যে একটা মাস আমার জন্য কেউ স্যাক্রিফাইস করতে পারলো না। আমি কিন্তু সেই মানুষটার জন্য আমি অনেক স্যাক্রিফাইস করছি। হ্যাঁ, ও মানে সে হয়তো আমার আগের চ্যানেল নিয়ে অনেক স্যাক্রিফাইস করছে, বা সে হয়তো কি বলবো সে হয়তো অনেক কিছু নিয়ে আমার জন্য স্যাক্রিফাইস করছে, বাট একটা মাস ভাই আমার জন্য একটা মাস আমার জীবনের মনে করেন অনেক বড় একটা অধ্যায়। যদি কেউ আমার জন্য এই একটা মাস কষ্ট করে তাহলে মনে হয় আমি সারা জীবন তার কাছে ঋণী হয়ে থাকবো। বাট এখন কি করার বলেন, আমার আমার বলার মতো কিছু নাই। আর আমার আমার এই পাখিটাকে নিয়েই তো আমি সারাদিন থাকি। পাখিটা হচ্ছে এখন ঘুমাইছে, একটু আগেও জ্বালা যন্ত্রণা করছিল, ওর হাতে অনেক বড় বড় ঘা হইছে। আল্লাহ মাফ করুক আমার ছেলেকে, আল্লাহ শান্তি দিক। মানে কি বলবো, ঘুমের চোখে ধরলেও হচ্ছে ব্যথা পায়। অনেক বড় বড় মানে কি বলবো আমার ছেলেটার উপর দিয়ে যা যায়, তার উপর যেই পরিমাণ আমার ছেলের উপর টাকা খরচ যায়, যে পরিমাণে এদিক ওদিক এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে হয়, আমার মাথা প্রেশারে মানসিক রোগী হয়ে যাচ্ছি আস্তে আস্তে। আমার এত টেনশন, চারোদিকে ঋণে জর্জরিত যেমন, তারপর ঋণ আল্লাহর রহমতে আপনাদের ভাইয়া কাজে ঢোকার পর সে আস্তে আস্তে অনেকটা দিছে, অনেকটা, মনে করেন একশো পার্সেন্ট থাকলে এইট্টি পার্সেন্ট দিয়ে দিছে। তো মানে আমার আমার এত টেনশন দেখে তখন সে হচ্ছে বলে যে এত টেনশন করার কিছু নেই, আল্লাহ সব ঠিক করে দেবে। তো কি করব আমি, আমি এই যে টেনশন, বাবু নিয়ে টেনশন, বাবুর এই যে কয়েকদিন পর পরই এত জ্বর, তারপর হচ্ছে অসুখ বিসুখ হতেই থাকে। আল্লাহ জানি না কেন আমার বাবুটাকে একটু সুস্থ থাকতে দেয় না। আমার বাবু মানে সুস্থ হোক বা একদিন দুই দিন সুস্থ থাকে বা এক সপ্তাহ সুস্থ থাকে, সে ছ আট দিনের দিন আবার অসুস্থ হয়। কিছু বলার নেই। এখানে একটা মেহেদি আর্ট করছিলাম ঈদের দুই দিন পরে। এবার ঈদটাও যেন কেমন হয়ে গেল, মানে সব মন মরা মন মরা হয়ে গেছে। দেখবেন আমি এখন ভিডিও ছাড়লে উপরে পিকচারটা পর্যন্ত দেই না, এত অবহেলা করি। অনেকে আমাকে রিলস রিলস ছাড়ার ই দেন, মানে আইডিয়া দেন, অনেকে অনেক কিছুর আইডিয়া দেন। ভাই আইডিয়া দিতে পারেন, বাট আমার সময়, আমার এডিট করতেও তো একটা সময় লাগে। ধরেন শর্টই এডিট করতেও তো সময় লাগে, ওই সময়টুকু আমার হয় না। বাট আমি অনেক ট্রাই করি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার, অনেক ট্রাই করি। তো একটু কাজ পড়ে গেছে, দেখেন একটা ভিডিও করতে গিয়েও কিন্তু আমি অনেকবার অফ করে অফ করে করছি। আমার এত মানে বাবুর্চিকে যাই এই কাজ ওই কাজ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই কথাগুলো অযথা অন্যের কমেন্ট বক্সে গিয়ে ভরাভরি মানে মানে অন্যান্য আজে বাজে কথা বলবেন না। আপনারা পারেনই শুধু গ্যাঞ্জাম লাগাইতে। অনেকে আছে অনেক ভালো, আবার অনেকে আছে শুধু গ্যাঞ্জাম লাগাইতে চান। আমি কয়েকদিন আগে বা ধরেন আরও আগে একটা ভিডিওতে একটা কথা বলছিলাম, একটু রং টাইপের, রং টাইপের বলতে ওটা সত্যি কথা, ওটা সত্যি কথা, বাট অনেকে জানে না। তো কি বলবো, অনেকে জানে না। ওইটাকে কালারিং এমনভাবে কালারিং করছে, করে অন্যের কমেন্ট বক্সে গিয়ে এমনভাবে বলছে, তো ওইটা নিয়ে আমাকে অনেক মাসুল দিতে হয়েছে। আমি অনেক অন্যকে নিয়ে আমি কোনো কম মানে কথাই বলতে চাচ্ছি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, আমি যেন একদিন দেখাই দিতে পারি অন্যকে যে আমিও পারি। আমি চেষ্টা করবো এখন থেকে। যদি আপনারা ঘোরাঘুরির ভিডিও চান ভাই, আমি এখন থেকে তাই করব। টাকা খরচ যাবে যাক, আমি জাস্ট একটা মাস দেখব যে আমি পারি কি না। তারপর যদি না হয় ভাই, আমি এই চ্যানেল ফ্রিতে দিয়ে দেব, যে নিতে চায় আমি তাকে ফ্রিতে দিয়ে দেব। আমি রাত্রি বাজি নিলাম যে এই চ্যানেল আমি ফ্রিতে দিয়ে দেব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমাকে অনেক বেশি বেশি সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের সাপোর্ট ছাড়া আমি একটু আগাতে পারবো না। আমি আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ।